আসসালামু আলাইকুম। আপনার মোবাইলটি দিয়ে ক্যাপকাট ভিডিও এডিটিং করে প্রতি মাসে আয় করুন 20 থেকে 30 হাজার টাকা। কথাটা অবিশ্বাস্যকর মনে হলেও এটাই সত্যি। আজকের ভিডিওটিতে আপনাদেরকে এমন কিছু মেথড শিখিয়ে দেব, মেথডের কথা বলবো। আশা করি ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হবে। আপনাদের কোনো পিসির প্রয়োজন নেই, কম্পিউটারের প্রয়োজনে আপনারা মোবাইল দিয়ে ক্যাপকাট ভিডিও এডিটিং করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। সেই টেকনিকগুলো আজকের ভিডিওটিতে দেখিয়ে দেব। এবং এই কাজগুলো অবশ্যই আপনারা দেশের বাইরের ইউরোপ কান্ট্রি বা আমেরিকান, নেদারল্যান্ড বা যেগুলো হচ্ছে আপনাদের ইউরোপ কান্ট্রি রয়েছে সেইগুলো কান্ট্রির ক্লায়েন্টের জন্য আপনি কাজ করবেন আপনার মোবাইল দিয়ে ক্যাপকাট ভিডিও এডিটিং করে। সো আর কথা না পারি আমরা মূল টপিকে চলে যাব। অলরেডি দেখতে পারতেছেন আমি Fiverr এর মধ্যে ক্যাপকাট ভিডিও এডিটিং লিখে সার্চ করার পর এখানে 4000 রেজাল্ট রয়েছে এবং বিভিন্ন ধরনের সেলাররা কিন্তু বিভিন্ন ধরনের ক্লায়েন্টের জন্য খুব ভালো পরিমাণ কাজ করতেছে। তো আপনারা কিন্তু আরেকটা কথা জানেন যে কম্পিউটারের থেকে মোবাইল ভার্সন ক্যাপকাট থেকে কিন্তু খুব চমৎকারভাবে ভালো পরিমাণ ভিডিও হচ্ছে এডিট করা যায় চমৎকারভাবে। ক্যাপকাট থেকে পিসি ভার্সনে যতটুকু না করা যায়, মোবাইল ভার্সনে কিন্তু তার থেকে দ্বিগুণ, তার থেকে বেশি হচ্ছে সুন্দর অ্যাট্রাকটিভ করে ক্যাপকাটে ভিডিও এডিটিং করা যায়, সেটা আপনারা জানেন যারা ক্যাপকাটে ভিডিও এডিটিং করেন। সো খুব চমৎকারভাবে বিভিন্ন ক্লায়েন্টের জন্য আপনারা চাইলে হচ্ছে এরকম ক্যাপকাটের ভিডিও তৈরি করে এডিট করে আপনার ক্লায়েন্টের জন্য কাজ করে নিতে পারবেন, বিভিন্ন ধরনের ডলার ইনকাম করতে পারবেন। সো দেখতে পারতেছেন এখানে বিভিন্ন ধরনের হচ্ছে সেলাররা কাজ করতেছে। আমি যদি এখান থেকে দুই একটা গিগ হচ্ছে ওপেন করে দেখাই তাহলে আশা করি বুঝতে পারবেন। Fiverr কিন্তু অলরেডি কিন্তু আপনারা দেখতে পারতেছেন, এখানে যদি আপনাদেরকে দেখাই যে এই সেলার কিন্তু অলরেডি তার দুইটা অর্ডার রানিং, এখানে ওনার হচ্ছে 4টা অর্ডার রানিং, এখানে 5টা অর্ডার রানিং, এরকম দেখেন এখানে কিন্তু প্রতিযোগিতাটা কম। দেখেন মাত্র 4000 রেজাল্ট রয়েছে। আপনি কিন্তু খুব সহজে মোবাইল দিয়ে ক্যাপকাট ভিডিও এডিটিংয়ের যে কাজটা রয়েছে এই কাজটা করে Fiverr একটা জায়গা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আপনারা টেকনিকগুলো বলবো, সাথে বলবো যে কিভাবে এই ধরনের ক্লায়েন্ট খুঁজে বের করবেন, যে যাদের কাদের হচ্ছে ক্যাপকাট ভিডিও এডিটিংয়ের প্রয়োজন পড়ে। তো আমি হচ্ছে কয়েকটা গিগ ওপেন করেছি, আমার ইন্টারনেট স্লো হওয়ার কারণে এগুলো আসতেছে। তার আগে আপনাদেরকে ক্লায়েন্ট হান্টিংয়ের যে বিষয়গুলো, যে এইগুলা ক্লায়েন্ট আপনারা কোথায় পাবেন, কাদের ক্যাপকাট ভিডিও এডিটিংয়ের প্রয়োজন। তো এই জন্য আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, ইনস্টাগ্রাম আছে, তারপর লিঙ্কডইন আছে, তারপর হচ্ছে ফেসবুক আছে। সেখান থেকে কিন্তু চাইলে বিভিন্ন ধরনের ক্লায়েন্টের জন্য আমরা কিন্তু কাজ করতে পারি। এবং তাদেরকে কিভাবে খুঁজে বের করব, আমরা কিন্তু চাইলে হচ্ছে লিঙ্কডইন থেকে, ইনস্টাগ্রাম থেকে এই ধরনের ক্লায়েন্ট খুঁজে বের করতে পারবো। তাছাড়া ফেসবুক গ্রুপের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের ক্লায়েন্টরা কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে এডিটরদের খুঁজে তাদের প্রমোশনাল হচ্ছে কাজের জন্য, এবং তাদের বাজেট থাকে কম, যার কারণে তারা আর এরকম প্রফেশনাল মার্কেট প্লেসে না এসে তারা বিভিন্ন ধরনের হচ্ছে যে আউট অফ মার্কেট প্লেস রয়েছে সেখানে সেলার খোঁজে। তো আপনারা চাইলে তাদেরকে মার্কেটিং করে তাদের জন্য ক্যাপকাট ভিডিও এডিটিং করতে পারেন। সো দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি হচ্ছে গিগগুলো ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা গিগ ওপেন করেছি, এখানে তার 4টে অর্ডার বর্তমানে রানিং। তার হচ্ছে লেভেল 2 সেলার এবং সে কিন্তু টিকটকে শর্ট ভিডিও এবং ইনস্টাগ্রামের ভিডিও এডিটিং করে থাকে। এবং আপনি যদি তার বিভিন্ন ধরনের পূর্বের কাজগুলো দেখেন, এগুলা কাজ যেগুলো অলরেডি বিভিন্ন হচ্ছে ক্লায়েন্টের জন্য করেছে, এগুলা কাজের যে ভিডিওগুলো এগুলো কিন্তু আপনারা নিজেই পারেন। এগুলা থেকেও কিন্তু চমৎকার চমৎকার ভালো ভিডিও কিন্তু আপনারা নিজেরাই তৈরি করতে পারেন যারা ভিডিওটা দেখতেছেন আশা করি। এবং এখানে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন United States, United Kingdom, New Zealand, বিভিন্ন ধরনের হচ্ছে ইউরোপ কান্ট্রির যে ক্লায়েন্টরা তারা কিন্তু বিভিন্ন এই সেলারকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। এবং আপনারা কিন্তু এখান থেকে তার ইউজার নেম থাকবে, ছবি থাকবে, এগুলাতে দিয়ে কিন্তু আপনারা চাইলে ফেসবুকে, ইনস্টাগ্রামে, লিঙ্কডইনে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আরও কম প্রাইসে অফার করতে পারেন। তো এইভাবে হচ্ছে মার্কেটিং করতে পারেন এবং হচ্ছে তাদেরকে বুঝাইতে পারেন যে আমি দেখলাম আপনারা হচ্ছে বেশি প্রাইসে fiverr থেকে আপনারা বেশি হচ্ছে খরচে আপনারা কাজ করে নিচ্ছেন, আপনারা চাইলে কিন্তু তার অর্ধেক খরচে আমি কিন্তু আপনাদেরকে আরও প্রফেশনালভাবে খুব সুন্দরভাবে দারুণভাবে হচ্ছে আপনাদের ভিডিও এডিট করে দিতে পারি। তো এইভাবে কথা বলতে বলতে দেখবেন দুই একটা ক্লায়েন্ট যদি হয়ে যায় আপনার কিন্তু আর পিছন ফিরে তাকাতে হবে না। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা মোবাইল দিয়েই কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এটা হাস্যকর অবিশ্বাস্যকর মনে হলেও এটা সহজ, কারণ আপনারা জানেন যে পিসি ভার্সন থেকে মোবাইল ভার্সন হচ্ছে ক্যাপকাট দিয়ে খুব চমৎকারভাবে ভিডিও এডিটিং করা যায়, এটা কিন্তু আপনারা সবাই আশা করি জানেন। তো দেখতে পারতেছেন fiverr কিন্তু এর প্রতিযোগিতা খুবই কম, আপনারা চাইলে কিন্তু Fiverr একটা পজিশন তৈরি করে ফেলতে পারবেন। আপনারা যদি Fiverr একটা অ্যাকাউন্ট খুলে এখানে যদি আপনারা হচ্ছে কয়েকটা গিগ ওপেন করেন ক্যাপকাট ভিডিও এডিটিং, তাহলে কিন্তু ফার্স্ট পেজে যদি আপনাদের হচ্ছে গিগটা শো করে দেখবেন যে আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্ন ক্লায়েন্টরা আপনাকে মেসেজ দিবে বিভিন্ন ধরনের তাদের ভিডিও এডিট করার জন্য। ধীরে ধীরে হবে, আপনার ধৈর্য সহকারে মার্কেটিং করবেন এবং কি আমরা হচ্ছে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ হচ্ছে আরও ডেডিকেশনভাবে আলাদা করে মার্কেটিং নিয়ে আসবো, কীভাবে ক্লায়েন্টের কাছে পৌঁছাবেন, ক্লায়েন্টকে কী মেসেজ দিবেন এবং ক্লায়েন্টের সাথে যে কীভাবে কথাবার্তা বলবেন সব নিয়ে আস্তে আস্তে আমাদের এই চ্যানেলে ভিডিওতে রাখবো। সো আপনারা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের উপকারের সাথে ভিডিওগুলো করি এবং কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।